Can take the possession of the house.
আপনারা তো সব জিনিস ইলিগাল করছেন।
এই কোনো কিছু করতেছি না,
কোনো আমার ভ্যালিড ডকুমেন্ট কোনোদিনই ইলিগাল হতে পারে না।
সব কিছুই আমরা আইনসম্মতভাবেই করতেছি।
আইনসম্মতভাবে আপনারা করছেন না, সব গায়ের জোরে করতেছেন।
ম্যাডাম, সেটা আদালতের বিষয়।
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদের নেপথ্যে কারা ছিলেন, এবার বের হয়ে এলো সেই চাঞ্চল্যকর ঘটনা। জানা যায়, এই ঘটনার পেছনে জড়িত ছিলেন সাবেক প্রধান বিচারপতি A B M Khairul Haque, Mozammel Hossain ও সুরেন্দ্র কুমার সিনহা। তাদের নেতৃত্বে গঠিত আপিল বিভাগের একটি বেঞ্চ কোনো শুনানি ছাড়াই একতরফা রায় দিয়ে এই উচ্ছেদ কার্যকর করে। বিচার বিভাগের ইতিহাসে এই ধরনের নজিরবিহীন রায়
আইনসম্মতভাবে আপনারা করছেন না, সব গায়ের জোরে।
ম্যাডাম, সেটা আদালতের বিষয় ম্যাডাম।
দীর্ঘদিন ধরেই সমালোচিত হয়ে আসছে। পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. তার দেশ ত্যাগের পর
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
পরই পদ ছাড়েন আইন কমিশনের চেয়ারম্যান ও সাবেক প্রধান বিচারপতি A B M Khairul Haque. এরপর থেকেই তিনি কার্যত লাপাত্তা। সূত্র জানায়, প্রথমে সীমান্ত পেরিয়ে ভারতে, পরে যুক্তরাজ্যে মেয়ের বাসায় যান তিনি। তবে এখন তিনি সেখানে নেই। বলা হচ্ছে অন্য কোথাও আত্মগোপনে রয়েছেন তিনি। খায়রুল হক প্রধান বিচারপতি থাকা অবস্থায় একের পর এক বিতর্কিত রায় দিয়েছেন, যেগুলো আওয়ামী লীগ সরকারের রাজনৈতিক সুবিধার জন্য সহায়ক ছিল বলে অভিযোগ রয়েছে। তার সবচেয়ে আলোচিত রায় ছিল ত্রয়োদশ সংশোধনী বাতিল। এর ফলে দেশের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত হয়ে যায়। রায় দেওয়ার পর নিজের সংক্ষিপ্ত আদেশ থেকে তিনি সরে গিয়ে চূড়ান্ত রায়ে এমন বক্তব্য অন্তর্ভুক্ত করেন যা শেখ হাসিনার টানা ক্ষমতায় থাকার সুযোগ তৈরি করে দেয়। অবসরের কয়েকদিনের মধ্যেই তাকে আইন কমিশনের চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেওয়া হয়। সেখানেও তিনি নানা বিতর্কের জন্ম দেন। দুই হাজার পঁচিশ সালের আগস্টে Sheikh Hasina সরকারের পতনের পর আইন কমিশনের চেয়ারম্যানের পদ থেকে পদত্যাগ করেন খায়রুল হক। এরপর থেকেই তিনি আত্মগোপনে। তার বিরুদ্ধে সংবিধান পরিবর্তনে জালিয়াতি, ক্ষমতার অপব্যবহার, দুর্নীতির অভিযোগে ঢাকাসহ একাধিক থানায় মামলা দায়ের করা হয়। এর মধ্যে শাহবাগ ও নারায়ণগঞ্জে পৃথক মামলায় তার বিরুদ্ধে তদন্ত চলছে। এ বি এম খায়রুল হকের ছেলে মোহাম্মদ আশিকুল হক সাবেক সরকারের আমলে সহকারী অ্যাটর্নি জেনারেল ছিলেন এবং বর্তমানে তিনি সুপ্রিম কোর্টে আইনজীবী হিসেবে আছেন। অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান বলেন, বিচারাঙ্গনে কোনো সিন্ডিকেট বা মাফিয়া থাকবে না। সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবেদিন বলেন, বিচার বিভাগ ও গণতন্ত্র ধ্বংসে খায়রুল হকের ভূমিকা ছিল মুখ্য, তাকে বিচারের মুখোমুখি করতেই হবে।